আমার বাসায় সব রান্না যেমন তেমন, শুধু মুরগি রান্না নিয়ে অনেক ঝামেলা। মুরগিতে ঝাল কম হয়েছে, মুরগিতে গন্ধ আসতেছে, মুরগি খেতে মজা হয় নাই, এই বেশি মানে সবচেয়ে বেশি রান্না হয় মুরগি। আর মুরগি নিয়েই শত ঝামেলা আমার বাসায়। তো আজকে ঠিক করছি কিছুই করব না, শুধু রোস্ট বানিয়ে দেবো, একদম এক কথায় রোস্ট। ভাত দিয়ে খাবা না পোলাও দিয়ে খাবা কিছু জানি না, শুধু আগে মুরগিকে রোস্ট রান্না করব, তারপরে সব কিছু। পরে কিন্তু আমি ভাতই রান্না করেছিলাম, এই রোস্টটা ভাতের সাথেই সবাই খেয়েছিল। তো দুটো মুরগি নিয়েছিলাম, দুটো মুরগিতে আমি সবগুলো নেই নেই, দুটো মুরগির থেকে আমি 6 পিস নিয়েছিলাম, মানে একটা মুরগির পুরো। আর এর মুরগিগুলো বড় বড় দেশি মুরগি, তো দেশি মুরগির রোস্ট কেমন লাগে বলেন তো? খেতে কিন্তু মজা লাগে আমার কাছে, কিন্তু মাংসটা হয় শক্ত শক্ত, মানে ব্রয়লার মুরগি দিয়ে বা কক মুরগি দিয়ে যে রান্নাটা হয় রোস্ট, সেই রোস্টটা মনে হয় খেতে বেশি মজা লাগে। আর এই রোস্টটা হয় কি একটু শক্ত শক্ত হাড্ডি থাকে, এগুলা বাচ্চারাও খেতে পারে না, আর বড় মানুষ তো খেতেই পারবে না, কারণ মুরগিগুলো ছিল বেশ বড়, দেখেই বুঝতে পারছেন যে মুরগিগুলো বেশ বড় ছিল। তো আমি ডাইরেক্ট মুরগিগুলো তেলে দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ আমি ব্লেন্ড করেছিলাম সেটাও দিয়ে দিয়েছি, দিয়ে মানে ভাজতেও আসি আর এক একটা করে মশলা দিচ্ছি, দিয়েও দিচ্ছি আর কি। মানে একবারে যে সব দিয়ে দিব, মুরগি আলাদা ভেজে নিব তাও করছি না, কারণ সিদ্ধ হতে অনেক সময় লাগবে। আমি পর্যায়ক্রমে এক একটা করে দিয়ে নিচ্ছিলাম। আর পেঁয়াজটা আমি প্রথমেই ব্লেন্ড করে নিয়েছিলাম, অনেকগুলো আমি দই দিয়েছিলাম, আর সাথে রান্নাও করেছিলাম আবার দুধ দিয়ে, মানে দুধ ছাড়া পানি দিয়ে ব্যবহার করি নাই, এইভাবেই রান্না করেছি। আর বাদামগুলো, অনেকগুলো বাদাম দিয়েছিলাম, কাজু পেস্তা যে বাদাম আছে বা আমাদের সাধারণ যে চীনা বাদাম, এই বাদামগুলো আমি একদম পেস্ট করে দিয়ে দিয়েছিলাম সাথে। আর দুটো আলু বোখারা দিয়েছিলাম, আর অনেকগুলো কাঁচামরিচ দিয়েছিলাম, মানে ব্লেন্ডও করে দিয়েছিলাম আবার আস্তও দিয়েছিলাম। আর এই যে দিয়ে দিলাম দেখেন গুঁড়া দুধ দিয়ে দিলাম, দিয়ে এখন মানে আবার আর একটু মানে ভুনা ভুনা করে নিব আর কি, একটু পানি পানি আছে। এটা মুরগিটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, কারণ আমি অনেকক্ষণ চুলায় রেখেছিলাম। আর আরও বেশি করে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। মুরগিটা একদম ফাইনাল লুক এটা। আর ঘি দিয়েছিলাম বলে এত সুন্দর ঘ্রাণ এসেছিল, সাথে দুধ ঘি এগুলো দেওয়াতে। আসলে এই রোস্টটা পোলাও দিয়ে খাওয়ার মতো ছিল, কিন্তু আমি পোলাও রান্না করিনি, রাগেই রান্না করেছিলাম যে কেউ মুরগি এভাবে খেতে ভালোবাসে না, তাই আজকে ঝোলও করবো না, একদম ডাইরেক্ট রোস্ট বানিয়ে দিব। অবশ্য সবাই খুবই পছন্দ করেছিল যে একদম বিয়ে বাড়ির মতো রোস্ট হয়েছিল খেতে। খাওয়া দাওয়ার পরে এই যে একটু বাইরে যাওয়া হয়েছিল, বাইরে থেকে এই যে কি খাবে বাচ্চারা, বাটার বন খুবই পছন্দ, বাটার বন, সিঙ্গারা, পাউরুটি, আর ওই যে নিয়ে এসেছিলাম অনেকগুলো কর্ন, সেগুলোও মানে এগুলো আবার মিষ্টি চিনি দেওয়া, আর এটা সাদা মিষ্টি। আমার বাসায় এখন হয়েছে কি কেউ কোনো মিষ্টি পছন্দ করে না, এই একমাত্র এই মিষ্টিটা এখন খেতে।